স্ক্রিনে দেখানো ঘরোয়া উপায়ে বানানো এই সাদা পানি মূলত কোরিয়ানদের মসৃণ ও দাগহীন ত্বকের মূল রহস্য। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন কোরিয়ান পুরুষ অথবা নারীরা গ্লাস স্কিনের উদ্ভাবক। এর অর্থ হলো তাদের মুখের ত্বক কাচের মতো স্বচ্ছ চকচকে হয়। কিন্তু প্রশ্ন হলো, কোরিয়ানদের ত্বক কিভাবে এত উজ্জ্বল ও গ্লাসের মতো চকচকে হয়? এর মূল কারণ হচ্ছে তারা ঘরোয়া উপায়ে এই সাদা পানিটা ত্বকে ব্যবহার করে, যেটা বাংলাদেশেও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আজকে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে ঘরোয়া উপায়ে এই পানিটা আপনারা প্রস্তুত করবেন। আমরা আপনাদের জানাবো এই বিষয়ে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সৌন্দর্যবিদ বাংলাদেশি শাহনাজ হোসেনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তিনি বলেন, এ পানি সংবেদনশীল ত্বকের যত্নে খুবই উপকারী। এটি ব্রণসহ ত্বকের বিভিন্ন প্রদাহ দূর করে। এছাড়াও আমাদের ত্বকের লোমকূপের ছিদ্র বড় হয়ে যাওয়া বা পোর্সের সমস্যাও সমাধান করে এই পানি। এটি একটি দুর্দান্ত টোনার। ত্বকে সিবাম উৎপাদন নিয়ন্ত্রণ করে এই পানি, ফলে পোর্সের সমস্যা একদম কমে যায়। ত্বক উজ্জ্বল ও চকচক করতে এই পানির তুলনা নেই। আপনার ত্বক যদি নিস্তেজ, ব্রণযুক্ত বা খসখসে প্রকৃতির হয়, তাহলে এই পানি ব্যবহার করুন। ত্বকের দাগ দূর হবে এবং মুহূর্তেই পাবেন উজ্জ্বলতা। এই পানিতে রয়েছে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বার্ধক্যের ছাপ দূর করে। সূর্যের ক্ষতিকারক রশ্মি ত্বকে নানান সমস্যা সৃষ্টি করে। গবেষণা বলছে, প্রাকৃতিক সানস্ক্রিন হিসাবে কাজ করে এবং ত্বককে ইউভি রশ্মি থেকে রক্ষা করে। তাছাড়া সানট্যানের দাগও দূর করে। অর্থাৎ রোদে পুড়ে যাওয়া মুখের যে পরিস্থিতি হয়, অর্থাৎ তাম্রবর্ণের হয়ে যায়, সেই পরিস্থিতিও দূর করে এই পানিটা। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো চিনে ফেলেছেন, এই পানিটা হচ্ছে চালের পানি। এবার আসুন ত্বকের যত্নে এই চালের পানিটা কিভাবে ব্যবহার করবেন। সামান্য চাল ধুয়ে পানিতে সেদ্ধ করুন। তারপর ওই পানি ঝরিয়ে রাখুন ও ঠান্ডা হতে অপেক্ষা করুন। এরপর এটি একটি স্প্রে বোতলে ঢেলে সংরক্ষণ করুন 2 থেকে 3 দিন। যখন প্রয়োজন হবে তখন স্প্রে করে ত্বকে ব্যবহার করুন। এছাড়া একটি বাটিতে পানির মধ্যে চাল ভিজিয়ে রাখুন সারা রাত। সকালে চাল ফেলে দিয়ে ওই পানি ছেঁকে নিয়ে বোতলে সংরক্ষণ করেও ব্যবহার করতে পারেন। এই দুটি উপায়ে আপনারা এই পানি থেকে সর্বোচ্চ উপকারিতা পাবেন। চুলের যত্নেও কিন্তু এই চালের পানি অসাধারণ। চালে থাকা প্রোটিন চুলের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পানিতে থাকা ভিটামিন সি, বি ও ই পুষ্টি উপাদান চুল গজাতে সাহায্য করে। চালের পানি চুলের রুক্ষ ভাব দূর করে, ফলে চুল আরও কোমল হয় ও জট বাঁধার সমস্যাও দূর হয়। চাল ভেজানো পানিতে থাকা প্রোটিন ময়শ্চারাইজিংয়ের কাজ করে, যা মাথার ত্বক ও চুলের আর্দ্রভাব বজায় রাখে। এতে চুল আরও লম্বা ও ঘন হয়। কিভাবে ব্যবহার করবেন?
চালের পানি কন্ডিশনারের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। এজন্য চুল শ্যাম্পু করার পর সংরক্ষিত চালের পানি ব্যবহার করে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে ও ম্যাসেজ করে ধুয়ে ফেলতে হবে। স্প্রে করতে না চাইলে আপনারা হাত দিয়েও অথবা চামচের সাহায্যেও নিজেরা ম্যানুয়ালি করে নিতে পারেন, তবে স্প্রে করলে খুব ভালোভাবে লেগে যাবে। আর ত্বকে ব্যবহারের ক্ষেত্রে মনে রাখবেন, ত্বকে এই পানিটা দিয়ে কিন্তু আপনাকে মোটামুটি 15-20 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে, তাহলে আপনি এর সর্বোচ্চ উপকারিতা পাবেন।